হ্যাঁ, হুমকি দেয়, হুমকি দেয়, মানে চাঁদাবাজি মামলা দেবো, জানে মারি ফেলাইব।
চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার ৩ নং ওয়ার্ডে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে মোরশেদ, সালাউদ্দিন, জহির মিস্ত্রি ও হেলাল গং এমন অভিযোগ তুলে ৩০ ডিসেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে রফিক আহমেদ নামে এক ভুক্তভোগী।
এই যে জায়গায় যে আমার 100 বছর আগের দখল, আমার দাদার দিনে, বাবার দিনে, এরা জোরপূর্বক ক্ষমতাশীল দেখাইয়েরে এই দখল করতেছে।
সংবাদ সম্মেলনে ভুক্তভোগী রফিক আহমেদ অভিযোগ করে বলেন, মোরশেদ, সালাউদ্দিন, জহির মিস্ত্রি ও হেলাল কখনো বিএনপি, কখনো যুবদল, কখনো ছাত্রদলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি ও ভূমি দখল করার কাজে লিপ্ত রয়েছে।
পুলিশের কাছে গেছি, পুলিশে যে আমাদের কোনো লোক এই যে ওই কাজ নাই, জায়গা জমি নাই, আমাদের কোনো কাম নাই, আমাদের এমনি কোনো ক্ষমতা নাই, তোমরা কোর্টে যান, আদালতে যান। হ্যাঁ, আদালতে এমনি আদালত আছে, আদালতে মানেন না, আদালত নিষেধাজ্ঞা আছে।
এই সময় উপস্থিত ছিলেন ভুক্তভোগী আলী আহমেদ, নজির আহমেদ, বদরুদ্দিন, মোহাম্মদ সাজ্জাদ সহ লোহাগাড়ার বেশ কয়েকজন বাসিন্দা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা বলেন, অভিযুক্ত ব্যক্তিরা তাদের কাছ থেকে ২০ লক্ষ টাকা চাঁদা দাবি করেছেন। চাঁদা না দেয়ায় ক্ষিপ্ত হয়ে গত ২১ ডিসেম্বর রাতের আঁধারে বসতবাড়িতে হামলা চালায় মোরশেদ, সালাউদ্দিন, জহির মিস্ত্রি, হেলাল ও তাদের সহযোগীরা।
হ্যাঁ, হুমকি দেয়, হুমকি দেয়, মানে চাঁদাবাজি মামলা দেবো, জানে মারি ফেলাইব। একবার আমার একটা সামান্য ছোট্ট দোকান আছে, দোকান পুড়ি ফেলাইব। রাত্রে দোকান বাঁধে গেলে দোকান পুড়ি ফেলাইব, ব্যবসা করতে পারতাম। এই সালাউদ্দিন, মোর্শেদ, হেলাল, এই এলাকার উপর গিয়ে আছে এই নাজুল মুস্তাফা, এই তারা অনুসারী। এখন তো কমিটি গঠন হয়েছে, কোন কি রকম নেতা, এরকম কোনো প্রচার নাই, এখন সবাই নেতা হয়ে গেছে।
সংবাদ সম্মেলনে সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং ভুক্তভোগী পরিবার পরিজনের জীবনের নিরাপত্তা চেয়ে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা সহ স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়। Desk news, NEWSDAY 24।